আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালোই আছো। আজকে আমরা শুরু করলাম উদাহরণ 3 থেকে। রিনা ব্যাংকে 11% সরল মুনাফা হারে টাকা জমা রেখে 5 বছর পর 2200 টাকা মুনাফা পেল। সে কত টাকা জমা রেখেছিল? মুনাফার সূত্র থেকে আমরা জানি I equal to PRN, অতএব P equal to I ভাগ RN সমান, আমরা এখানে রাফ দেখেই এখানে মুনাফার হার আর সমান 11% সমান 11/100। এই পার্সেন্টেজটা হলো 1/100, আর আমার 11 থেকে যাবে। মুনাফা I equal to 2200 টাকা। সময়কে প্রকাশ করা হয় এন দ্বারা, এন সমান আমাদের দেওয়া আছে 5 বছর। তো আমরা এখন মান বসিয়ে দিই। এখানে আই হইল আমাদের 2200 টাকা, আমি বসিয়ে দিই 2200 ডিভাইডেড আর, আর এর মান হলো আমার 11/100, 11/100 ইন্টু এন, এন হইল আমার 5, সমান, এখন আমি দেখি এই 5 দিয়ে কাটা যায় 20 হয়, তার এখান থেকে 2200, এটা যেহেতু ভাগ আমি গুণ দিয়ে দিই, তো এখানে আমার আছে 11 এবং নিচে আছে আমার 20, তাহলে উল্টে যাবে, ভাগের সময় উল্টে যায়, হর যাবে লবে চলে, লব যাবে হরে চলে, তাহলে আমার 11 চলে যাবে নিচে এবং 20 চলে যাবে উপরে, সমান। এখন যদি আমি এই 11 দিয়ে 22কে কাটি হবে 2, এবং এখানে দুইটা শূন্য আছে, আমি দুইটা শূন্য দিয়ে দিই। এখন যদি আমি এটা গুণ করি 1 2 3, তিনটা শূন্য হবে, আর 2 দিয়ে 2কে যদি গুণ করি তাহলে আমার 4 আসবে, এত টাকা। এটি আমার অ্যান্সার। উদাহরণ 4, 4200 টাকার 4 বছরের মুনাফা 2100 টাকা হলে মুনাফার হার কত? মুনাফার সূত্র থেকে আমরা জানি I equal to PRN। যেহেতু আমার এখানে মুনাফার হার চেয়েছে, তো লিখতে পারি বা আমরা আর এর মান বের করব, হার মানে আর ইকুয়াল টু উপরে থাকবে আমার আই, নিচে থাকবে PN। তো আমি এখানে লিখি আসল, তোমার আসল দেওয়া আছে 42,000 টাকা, মুনাফা 2100 টাকা। সময়কে প্রকাশ করে এন দ্বারা, এন দেওয়া আছে আমার 4 বছর।
আই এর মান হলো আমার 2100 ডিভাইডেড পি হলো আসল 4200 ইন্টু এন, এন হলো আমার 4 বছর। এখন যদি আমরা কাটাকাটি করি তো এই শূন্য এই শূন্য কেটে দিই, এইটা দিয়ে কেটে দিই, 21 দিয়ে আমি 42কে কাটি তাহলে আমার হবে 2, তো আমার হবে উপরে মনে মনে 1 থাকে আর 4-এর সাথে 2 গুণ দিলে হয় আমার 8, সমান 1/8। যেহেতু এটা আমার শতকরা প্রকাশ করতে হবে, হার বলছে এখানে, তো গুণ হবে উপরে 100, আমার হরে হবে 100। এখন যদি আমি এটাতে কাটি তো 4 দিয়ে কাটলে এখানে হবে আমার 2 আর এখানে হবে আমার 25। তো আমার এখানে আসবে উপরে থাকবে 25, নিচে হবে আমার 2। আর এই যে উপরে 1/100 থাকে এটাকে আমার পার্সেন্টেজ নেব, ইচ্ছা করলে আমি গুণ করে দেখে দিতে পারি 1/100। এই যে 100 রয়ে গেছে আর উপরে মনে 1 আছে, সমান। এখন যদি আমি 25কে 2 দ্বারা ভাগ করি তাহলে আমার 12.5, আর এই যে 1/100 এইটা হবে আমার পার্সেন্টেজ, এইটা হলো আমার অ্যান্সার। উদাহরণ 5 নম্বর, 11% হারে 44,000 টাকার কত বছরের মুনাফা 12,100 টাকা হবে? মুনাফার সূত্র আমরা জানি equal to PRN। অতএব যেহেতু আমার এখানে বছর চেয়েছে যে কত বছরে, তাহলে আমার এন এর মান দরকার। আমি লিখতে পারি N equal to I divide by PR। এখানে আসল পি সমান আমার 44,000 টাকা, মুনাফা আই সমান 12,100 টাকা। মুনাফার হার আর সমান 11%। এটাকে আমরা ভেঙে লিখতে পারি 11 ডিভাইড বাই 100, যেহেতু পার্সেন্ট 100 নিচে চলে যাবে। এবার আমি মান বসিয়ে দিই। আই এর মান 12,100 টাকা ডিভাইডেড পি, আমার পি হলো 44,000 টাকা ইন্টু আর, আর হলো আমার 11 ডিভাইড বাই 100। এই শূন্য এই শূন্য কাটি, এই শূন্য এই শূন্য কাটি, সমান উপরে আমার আছে 12,100 ডিভাইডেড, আমি যদি 11 দিয়া 444কে গুণ করি তাহলে আমার আসবে 4840। এখন আমি কাটাকাটি করি, এই শূন্য দুই শূন্য কাটি, এটাকে কাটি এবং এটাকে কাটি। যদি আমি 2 দিয়ে কাটি তাহলে আমার উপরে হবে 605 এবং নিচে হবে 242। তার মানে আমার উপরে থাকে 605 ডিভাইড বাই 242। এখন যদি আমি এটাকে ভাগ করি তাহলে আমার আসবে 2.5 এত বছর। এটাকে আমরা ভেঙে লিখতে পারি ইচ্ছা করলে 2 বছর 6 মাস। 7 নম্বর অঙ্ক, 7% হারে 20,000 টাকার 5 বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন এ সমান P into 1 plus R to the power N, এটা চক্রবৃদ্ধি মূলধনের সূত্র। তো এখানে আমাদের দেওয়া আছে প্রারম্ভিক মূলধন, অর্থাৎ যে মূলধন প্রথমটা ছিল আমাদের পি সমান 20,000 টাকা, মুনাফার হার 7%। তো আমি এটাকে ভেঙে লিখতে পারি 7/100। যদি এটাকে আমি ভাগ করি তাহলে আমার আসবে 0.07। এন সমান 5 বছর। পির মান আমার আছে 20,000, এখানে 1 থাকবে, প্লাস আর, আর এর মান আমি পেয়েছি 0.07 whole to the power N, N হলো আমার 5 বছর, সমান আমি 20,000 রেখে দিই ইন্টু এটার সাথে আমি এটাকে যোগ করি তাহলে আমার আসবে 1.07 whole to the power 5। তো আমি 20,000 রেখে দিলাম ইন্টু এটাকে যদি 5 বার গুণ করা হয়, অর্থাৎ তোমার পাওয়ার দ্বারা গুণ করবা 5 দ্বারা, তাহলে আমি লিখতে পারি 1.402, আমাদের আরও আসে, তাহলে ওদের আমাদের লিখতে হবে না, দশমিক বা তিনটে নিলাম। তো এখন আমি যদি এটাকে গুণ করি তোমাদের গুণফল আসবে 28051.034। আমি দশমিকের পরে তিনটে সংখ্যা নিয়েছি, সমান। আমরা সাধারণত দশমিকের পর দুইটা সংখ্যা নেই, তো আমরা জানি দুইটা সংখ্যা নেওয়ার পরের সংখ্যাটা অর্থাৎ তৃতীয় সংখ্যাটা যদি 5 অথবা 5-এর বেশি হয়, অর্থাৎ 5 থেকে 9 পর্যন্ত যে কোনো সংখ্যা হয়, তাহলে দ্বিতীয় সংখ্যার সাথে মনে মনে এক যোগ হয়। তো যেহেতু আমার এখানে আছে 4, মানে 5 হয়নি, তাহলে আমার এখানে 3-এর সাথে কোনো সংখ্যা যোগ হবে না। তো আমরা দশমিকের দুইটার সংখ্যা লিখতে পারি 28051.03 তো টাকা। এটি আমার অ্যান্সার।